এই পরিবেশটা খুব ভালো লাগতেছে তোমাদের কাছে? তোমরা কি সঠিকভাবে পড়াশোনা করতে চাচ্ছ? পড়াশোনা করে তোমরা কি হতে চাও?
এখানে সরকারিভাবে কোনো অনুদান আমরা পাই না, ভর্তি প্লাস বেতন এ ধরনের কোনো কিছুই কিন্তু নেওয়া হয় না। সাময়িক খুব সামান্য যে বাৎসরিক একটা ভর্তি ফি আমরা রাখি সেটা হচ্ছে মাত্র 20 টাকা।
সুপ্রিয় দর্শক, প্রতিদিন খবরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আসছি ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদ ইকুরিয়া নামক জায়গায়। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ফ্রেন্ডস অবৈতনিক শিক্ষালয় একটা স্কুল, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি, বাচ্চাদেরকে এখানে পড়াশোনার জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। এবং এই স্কুলে যত ছাত্রছাত্রী পড়াশোনা করে কারো কাছ থেকেই কোনো বেতন নেওয়া হয় না, সম্পূর্ণ অবৈতনিক একটা শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানটা পরিচালনা করেন হচ্ছে ঢাকা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর দেশে শিক্ষা ব্যবস্থার যখন উন্নতি সাধন হচ্ছে, ঠিক তখন তারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগের বিষয়ে আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সেই উদ্যোগের বিষয়ে আমরা আজকে ছাত্রছাত্রী এবং এখানে যারা শিক্ষক মণ্ডলী আছে তাদের সাথে কথা বলার জন্য আমরা আপনাদেরকে তাদের সাথে কথা বলার জন্য নিয়ে যাচ্ছি। আমরা দেখতেছি যে এই স্কুলে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করতেছেন এবং সম্পূর্ণ ফ্রি পড়াশোনা করতেছেন, কোনো বেতন নেই, সম্পূর্ণ ফ্রি। এবং ঢাকা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এই স্কুলটি পরিচালনা করছেন। দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে যে ছাত্রছাত্রী আছে তাদেরকে দেখানোর জন্য। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্পূর্ণ অবৈতনিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী এখানে হাতে খড়ি দিচ্ছে, তারা লেখাপড়া করতেছে এবং মানুষের মতো মানুষ হওয়ার জন্য তারা এখানে ছুটে এসেছেন। খুব সুন্দরভাবে তারা মনোরম পরিবেশে তারা লেখাপড়া করতেছেন। আমরা এই ছাত্রছাত্রীদেরকে আপনাদেরকে আজকে দেখাবো যে সম্পূর্ণ সুন্দর একটা পরিবেশে ফ্রি, তারা তাদের শিক্ষা ব্যবস্থাটা একদম ফ্রি হচ্ছে। আচ্ছা বাচ্চারা, তোমরা এখানে লেখাপড়া করো কতদিন যাবত? বলো, তোমরা কতদিন এখানে পড়াশোনা করতেছো? বলো, কথা বলো, বলো বলো, কথা বলো, কতদিন বলো, কতদিন যাবত পড়াশোনা করতেছো?
2 মাস।
প্রতিদিন তোমরা স্কুলে আসো? এখানের ম্যাডাম যারা আছেন তারা কেমন পড়াশোনা করায় তোমাদেরকে? ভালো। এই পরিবেশটা খুব ভালো লাগতেছে তোমাদের কাছে? তোমরা কি সঠিকভাবে পড়াশোনা করতে চাচ্ছ? পড়াশোনা করে তোমরা কি হতে চাও? পড়াশোনা করে তোমরা কি হতে চাও? মানুষের মতো মানুষ হতে চাও? আচ্ছা, বা তোমরা স্কুলে পড়াশোনা করো, পাশাপাশি বাসায় কি লেখাপড়া ঠিক মতো করো? এখানে ম্যাডামরা স্যাররা যারা আছে তারা তোমাদেরকে ভালোবাসেন, আদর করেন?
আচ্ছা দর্শক, আমরা ওদের মুখ থেকে জানতে চাচ্ছিলাম যে আসলে কি পরিবেশে তারা এখানে পড়াশোনা করতেছেন এবং কিভাবে তারা পড়াশোনা করেন। আসলে ওদের মুখ থেকে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট সোনামণিদের কাছ থেকে আমরা জানলাম যে ওরা সুন্দরভাবে এখানে পড়াশোনা করে, সুন্দর একটা পরিবেশে পড়াশোনা করে এবং যারা টিচার স্টাফ আছেন, যারা ম্যাডাম এবং স্যাররা আছেন, তারা ওদেরকে আদর দেয়, আদর সোহাগ দিয়ে ওদেরকে লেখাপড়া করাচ্ছেন। আসলে সরকারের কোনো অনুদান ছাড়া সম্পূর্ণরূপে একদম একেবারে সম্পূর্ণ ফ্রি একটা শিক্ষালয়। আমরা জাতিকে জানাতে চাচ্ছি যে এইখানের শিক্ষার পরিবেশটা আরেকটু সুন্দর করতে হলে আসলে সরকার যদি এই শিক্ষা ব্যবস্থাটাকে আরেকটু উন্নত করার জন্য, আরেকটু পরিবেশকে সুন্দর করার জন্য যদি বেঞ্চের ব্যবস্থা করে দেওয়া হয় বাচ্চাদের জন্য, তাহলে বাচ্চারা সুন্দরভাবে আরামায়েশে এখানে পড়াশোনা করতে পারবেন। আসলে সেই দাবি আমরা সরকারের কাছে জানাচ্ছি। এবং পাশাপাশি আমরা এখানে সম্পূর্ণ অবৈতনিক শিক্ষা ব্যবস্থা শিক্ষালয়ের যে ম্যাডাম আছেন তার সাথে আমরা কথা বলতে চাচ্ছি। ম্যাডাম, আপনারা এখানে যে পড়াশোনাটা করাচ্ছেন বাচ্চাদেরকে, সেটা কি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, অর্থাৎ সম্পূর্ণ অবৈতনিক একটি শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের?
হ্যাঁ, এটা মানে সরকার থেকে তেমন মানে এখানে সরকারিভাবে কোনো অনুদান আমরা পাই না, কিন্তু এখানে যে মালিক পক্ষরা আছে, আমাদের যে স্যাররা আছে, ওনারা মানে সব ফ্রেন্ডরা মিলে মানে যে মালিকরা মিলে আমাদের এই স্কুলটাকে একদম নিজেদের মতো বই খাতা সম্পূর্ণ ফ্রি, এবং আমাদের এখানে ভর্তি প্লাস বেতন এ ধরনের কোনো কিছুই কিন্তু নেওয়া হয় না। সাময়িক খুব সামান্য যে বাৎসরিক একটা ভর্তি ফি আমরা রাখি সেটা হচ্ছে মাত্র 20 টাকা, আর মাঝে মধ্যে টুকটাক সাজেশনের জন্য আর কি 10-20 টাকা নেওয়া হয়। এছাড়া তেমন কোনো খরচা আমাদের এখানে নেই। আমাদের এখানে বাচ্চারা আসে, অনেক জায়গা থেকে আসে, অনেক গরিব বাচ্চারা আমাদের এখানে আসে পড়ার জন্য। এত
আচ্ছা, কতদিন যাবত আপনাদের স্কুলটা পরিচালনা হচ্ছে?
আমাদের এই স্কুলটা 2010 সাল থেকে শুরু হয়েছে এটার কার্যক্রম, আর আমি এই স্কুলের সাথে আছি 2 বছর।
আপনি কি হেড ম্যাডাম হিসেবে এখানে আছেন?
হ্যাঁ, এখন বর্তমান দায়িত্বে হেড ম্যাডাম হিসাবে।
দায়িত্বপ্রাপ্ত আছেন। আচ্ছা আচ্ছা, এই যে ছাত্ররা কয়টা থেকে আপনাদের ক্লাস শুরু হয়, স্কুল শুরু হয় এবং কয়টায় আপনারা শেষ করেন?
আমাদের এখানে 2টা শিফটে ক্লাস নেওয়া হয়। ফার্স্ট শিফট হচ্ছে আমাদের অঙ্কুর হাতে খড়ি, এই দুইটা হচ্ছে আমাদের 2টা থেকে 3:30 পর্যন্ত। তারপরে শিফট হচ্ছে আপনার প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, সেটা হচ্ছে আপনার 3:35 থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, অঙ্কুর হাতে খড়ি যে এই বিষয়টা আপনারা দেখান, এই বিষয়টা মূলত আপনারা কত বছর শিশুদের আপনারা এখানে ভর্তি করেন?
এখানে আমাদের 5 বছরের নিচে কোনো শিশুদের ভর্তি নেওয়া হয় না, ন্যূনতম 5 বছর হয় ওদের, যেটা অঙ্কুরের যে বয়স সীমাটা ওটা 5-6 বছর।
আচ্ছা
আর এখানে বয়স সীমাটা আমরা দেখি না, যে বাচ্চাগুলো, অনেক বাচ্চাই আছে বয়সে বেশি, বাট ওরা কিন্তু কিছু পারে না, হাতে লিখতে পারে না, তো ওই বাচ্চাগুলোও কিন্তু আমরা ওই ক্লাসটাই সিলেক্ট।
আচ্ছা আচ্ছা, ওদের জন্য বেঞ্চের ব্যবস্থা নাই কেন?
আমাদের জন্য বেঞ্চের ব্যবস্থা, আমাদের ওই রুমে মানে বেঞ্চের ব্যবস্থা আছে, এখানে বেঞ্চের ব্যবস্থা নাই। এটা আসলে আর্থিক কিছুটা সংকট তো অবশ্যই আছে। আর দেখা গেছে যে প্রথম অবস্থা থেকে এখানে এভাবে শুরু হয়েছে, অনেক বাচ্চারা আছে যে ছোট, ওরা হাতে লিখতে পছন্দ করে বসে। আর যদি আর্থিক সহায়তা থাকে তাহলে অবশ্যই আমাদের বেঞ্চের ব্যবস্থা করা হতো। আমাদের যে স্যাররা আছে ওনারা অনেক চেষ্টা করে, আমাদের এখানে বই, খাতা, কাটার, পেন্সিল, কলম এই সমস্ত জিনিস কিন্তু ওনারা ফ্রি দেয়, বইটাও পর্যন্ত। শুধু আমরা সরকারিভাবে আমাদের সরকারি বই দুটো আনতে পারি 1 আর 2 এর জন্য। আর এভাবেই আর কি ওদেরকে আমরা চালাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ম্যাডাম। সুপ্রিয় দর্শক, আমরা একটা জিনিস এখানে খেয়াল করছি যে সেটা হচ্ছে বাচ্চারা ফ্লোরে বসে ওরা লেখাপড়া করতেছে। এ বিষয়ে আমি এখানে যে হেড ম্যাডাম আছেন, যিনি প্রধান শিক্ষিকা আছেন, ওনার কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে বাচ্চারা কেন ফ্লোরে এভাবে ফ্লোরিং করে ফ্লোরে লেখাপড়া করতেছে, ওদের জন্য বেঞ্চের সুব্যবস্থা নেই কেন? আসলে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আর্থিক সংকটের কারণে, অর্থাৎ এখানে সম্পূর্ণ সরকারি কোনো সহায়তা ছাড়া, সহযোগিতা ছাড়া, আর্থিক সহযোগিতা ছাড়া এই প্রতিষ্ঠানটা পরিচালিত হচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে সরকারের কোনো অনুদান নেই, আর সেই অনুদান নেই বিধায়ী আসলে ওনারা আর্থিকভাবে দুর্বল অবস্থানে আছেন, যার জন্য এখানে বেঞ্চের ব্যবস্থা করতে পারছে না। আসলে আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এত এত সুন্দর একটা উদ্যোগ ফ্রেন্ডস সোসাইটি কেরানীগঞ্জ হাসনাবাদে যেই প্রতিষ্ঠা, যেই স্কুলটা তারা পরিচালনা করছেন, এই স্কুলটার প্রতি যদি সরকার একটু সুদৃষ্টি দেন, হয়তো এই প্রতিষ্ঠানটা আরেকটু উন্নতির দিকে চলে যাবে এবং বাচ্চাদের লেখাপড়ার সুব্যবস্থা হবে।